কিসে বন্ধু, এত তাড়াতাড়ি ভাবে ডেকে নিয়ে আসলি কেন? কোনো সমস্যা?
আরে বন্ধু, সর্বনাশ করা করে আসছে। আমাদের ভাত দিব চাল চাল তো বেড়া বেচে দিয়েছে, যে টিহা আনছি না সবাই ভাইরাল না সবাই তো আমার কাপড় চোপড় কিনা লাগবো।
ও বন্ধু ঠিক আছে, ও গেঞ্জি না কিনলে তুই ভাইরাল হতে পারবি না, চল।
আরে বন্ধু, তুই তো আমার বন্ধু না, তুই আমার মনে কথা কথা, তুই তো আমার আপন শুরু হয়।
হ্যাঁ চল দেখি।
মনের দুঃখ কারে কমু, পুলা আমার ভাতের চাইল বেচা, হ্যাঁ ওই নাসার দোকানে কেনাকাটা করবার আইছে। ওই বলে নাসার দোকানে কেনাকাটা করে বলে ভাইরাস হয়ে যাবো গা। হাই হাই রে, কি সর্বনাশটা করছে। যাই দেখি হারামির বাচ্চা কই গেল। নাসায় কইলো টাউন হলে দ্বিতীয় তলায় বলে নাসার দোকান আছে, তাইলে মনে হয় হারাম তো এই নিয়ে আইছে। দেখি তো।
এ বন্ধু দেখ, এই শার্টটা আছে না, এই শার্টটা আমার সাথে কিন্তু বিরাট মানাবো বুঝছস? এই শার্টটা নিমু, আর এই যে বিগি ব্যান্ডটা আছে না কালারটা, কালারটা নিমু বুঝছস?
টিয়া নিয়ে এসে 70 টাকা, এটা নিবো আর ওটা নিবো।
আরে ভাই, এক মাস কিনলে গে আমার টিয়া পয়সা বাঁচলে তোর ওরা কিনে দিমনি, সমস্যা নাই। এর বেটা দেখি ভিতরে ঢুকি যা। দোকানত তো যা জিনিস দেখতেছি সব তো বেটা সুন্দর বুঝছস?
আরে বেটা যেটা নিবি ওটাই ভাইরাল।
হ্যাঁ বেটা, হ্যাঁ এটা নিমু আর এই যেটা নিমু। হ্যাঁ দেখ কত সুন্দর সুন্দর প্যান্ট, যেটা নিমু ওটাই ভাইরাল না?
ঠিক আছে।
হ্যাঁ এগুলা নিমু, এগুলা নিমু।
হ্যাঁ হ্যাঁ।
ও হারামজাদারা ঘরের চাইল বেচে সেটাই নাসার দোকানে ভাইরাস হবার আইছে। হ্যাঁ হারামজাদারা, ওই হারামির বাচ্চা ঘরের চাইল বেচে সেটা নাসার দোকানে ভাইরাস হবার আইছস না?
এই আম্মা, ওটা তো ভাইরাস না, ওটা হলো ভাইরাল। না সবার দোকানে কাপড় কিনলি ভাইরাল।
কেমন লাগলো আজকে আমাদের এই বিনোদনটা? নাসা ভাইয়ের দোকানে আসছে আর একটু বিনোদন হবে না তা কি হয়? আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু বিনোদন দিলাম এবং আমার এই ভিডিওর মাধ্যমে নাসা ভাইয়ের দোকানে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আমরা দোকানে আসার পর নাসা ভাইকে ঠিকই পাই নাই, তবে এখানে একটা মজার জিনিস হচ্ছে নাসা ভাইয়ের চশমাটা এখানে রয়ে গেছে। চশমাটা একটু দেখান। আমি অনেক ভিডিওতে দেখেছি নাসা ভাইকে এই চশমাটা পরে ভিডিও করতে।
দোকানের প্রতিটি কালেকশনই সত্যিই চমৎকার। এখানে বিশেষভাবে শুধু ছেলেদের পোশাক পাওয়া যায়। ফ্যাশন সচেতন তরুণদের জন্য রয়েছে আকর্ষণীয় শার্ট, ক্যাজুয়াল গেঞ্জি আর স্টাইলিশ প্যান্টের দারুণ সংগ্রহ।
আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই ভিডিও দেখে যারা নাসা ভাইয়ের দোকানে আসবেন অবশ্যই তাদের জন্য 10% ডিসকাউন্ট রয়েছে। সুন্দর সুন্দর কালেকশন গুলো শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা দেরি না করে দ্রুত চলে আসুন নাসা ভাইয়ের দোকানে। নাসা ভাইয়ের চশমা পরে আমিও একটা পোজ দিয়ে দিলাম, কি নাসা ভাইয়ের মতো লাগছে তো?